প্রেম না করে আসবালা কামাকা প্রেম কইরো না জো প্রেম কোরিয়া ময়ূরো না ঠিক না প্রেমরে বাতাস লাগলে গায়ে ও দে ধরে না ধরলে আটা সারে না প্রেম কইরা গেউ ময়ূরো না ঠিক না এ কারেন্টের তার ধরলে বাসা আসে রে সম্ভাব না যুব প্রেম করিয়া না কারেন্টের তার ধরলে বাসার আসে রে সম্ভাব না প্রেমের তারও না মরারগে ঠিক না

টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই সালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী কথা কয় না ঠিক আছে টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাই আর ভাইজির কাছে তুমি ভালো দুধু টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে ড আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো সজন তাই টাকা ধরো টাকা ধরো টাকা কামাই কর টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইসি বড় টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো আমার কথা ঠিকই না ভাই তোমরা সবাই বলো টাকা তুমি জাল গেলা আগুন আগুনিবাইয়া গেলা না